আসসালামু আলাইকুম। আপনার সিমটি কার এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা বা আপনার এনআইডি দিয়ে আপনি কয়টা সিম রেজিস্ট্রেশন করেছেন এটা কি আপনি জানেন? যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। অনেক সময় আমাদের সিমটা নষ্ট হয়ে যায় বা হারিয়ে যায়, তখন আমাদের ওই সিমটা তোলার জন্য সিমটি কার এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা তার প্রয়োজন হয়, কারণ তাকে ছাড়া ওই সিমটি তোলা যায় না। তার জন্য সিমটি কার এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা তা শিওর হতে হবে, তাহলে নষ্ট হয়ে যাওয়া বা হারিয়ে যাওয়া সিমটি তোলা যাবে। তো আপনি কিভাবে বুঝবেন যে আপনার হারিয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া সিমটা কার এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা, তা আমি ভিডিওর শেষ দিকে বলে দিব। এখন দেখিয়ে দিব যে আপনার ব্যবহৃত সিমটি কার এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা তা আপনি কিভাবে চেক করবেন। ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আপনার ব্যবহৃত সিমটি কার এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা বা আপনার এনআইডি দিয়ে আপনি কয়টা সিম রেজিস্ট্রেশন করেছেন এইটা চেক করার জন্য আপনাকে সর্বপ্রথম ডায়াল প্যাডটা ওপেন করে নিতে হবে। ডায়াল প্যাডটা ওপেন করার পর টাইপ করবেন star one six double zero one hash, star one six double zero one hash type করার পর আপনার সিমটিতে ডায়াল করে দিবেন। অবশ্যই আপনার এই সিমটি আপনার এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা থাকতে হবে। যদি আপনার ব্যবহৃত সিমটি আপনার এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে আপনি এমন একটা সিম নিয়ে নেবেন যেটা আপনার এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা। তো আপনার এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা এমন একটি সিম নিয়ে নেওয়ার পর star one six double zero one hash type করে ডায়াল করে দিবেন। কোডটি আপনার সিমে ডায়াল করে দেওয়ার পর একটু লোড নিয়ে দেখাবে please enter the last four digit of your N I D, মানে হচ্ছে আপনার এনআইডি কার্ডের শেষের চারটি সংখ্যা এখানে বসিয়ে দিতে হবে। এখানে আপনি আপনার এনআইডি কার্ডের শেষের চারটি সংখ্যা বসিয়ে দেওয়ার পর সেন্ডের উপর ক্লিক করে দিবেন। তারপর আপনাকে দেখাবে you will get an S M S soon, thank you Grameenphone, মানে হচ্ছে শীঘ্রই আপনাকে একটা এস এম এস দেবে যেটার মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনার এনআইডি দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে। তারপর একটু অপেক্ষা করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর যদি আপনার কাছে এস এম এসের কোনো নোটিফিকেশন না আসে তাহলে আপনার ফোনের এস এম এস অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। মেসেজ অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আপনি দেখবেন আপনাকে একটা মেসেজ করা হয়েছে। তো আপনি মেসেজটা ওপেন করে নেবেন। মেসেজ বা এস এম এসটা ওপেন করার পর আপনি দেখবেন আপনার এনআইডি দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে। তো এখানে আপনি যে নাম্বারগুলো দেখতে পারবেন এগুলো আপনার এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা। তো এই নাম্বারগুলোর মধ্যে যদি আপনার ব্যবহৃত সিমের নাম্বারটি থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনার ব্যবহৃত সিমটি আপনার এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা।
আপনার এমন কোনো সিম যদি থেকে থাকে হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, এখন আপনি তুলতে চাচ্ছেন কিন্তু আপনি তুলতে পারতেছেন না, কারণ এই সিমটি আপনার এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা নাই। তো আপনাকে এবার ধারণা করতে হবে যে এই সিমটি কার এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা হয়েছে, আপনার বাবার নাকি মা নাকি ভাই নাকি বোন। তো আপনি সবার ফোনের star one six double zero one hash type করে তাদের এনআইডির শেষের চারটা ডিজিট টাইপ করে দেখবেন যে আপনার ওই নাম্বারটা আছে কিনা। যারটার মধ্যে আপনার হারিয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া সিমটির নাম্বার থাকবে, আপনি তাকে দিয়ে তার ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আপনার ওই সিমটা আবার তুলতে পারবেন ওই সিমের কোনো কাউন্টারে গিয়ে। তো এভাবে খুব সহজে আপনার ব্যবহৃত সিমটি কার এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা বা আপনার এনআইডি দিয়ে আপনি কয়টা সিম রেজিস্ট্রেশন করেছেন এইটা দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।